ফের উত্তপ্ত দেশের রাজনীতি, আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে জনমনে নানা প্রশ্ন। সরকার কথা রাখবে, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা নেই, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। রাজধানী জুড়ে যৌথ বাহিনীর সতর্ক অবস্থান। লড়াইয়ের দ্বিতীয় অধ্যায়ের জন্য আমরা প্রস্তুত, বললেন সার্জিস। বিচারের পর আওয়ামী লীগকে জনগণ সুযোগ দিলে বিএনপির বলার কিছু নেই, বললেন রিজভী। বিদ্রোহী নারী ফুটবলারদের ক্যাম্পে ফেরার আভাস। এবার ভুয়া নথিপত্রের কারণে মালয়েশিয়া বিমানবন্দরে একান্ন বাংলাদেশি আটক। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের পুনর্বাসন প্রশ্নে উত্তপ্ত দেশের রাজনীতি। দলটিকে ফেরাতে চাপ প্রয়োগের অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিস্টদের ফেরা জনগণ মেনে নেবে না। তবে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, বিচার শেষে দেশবাসী চাইলে ফিরতে পারে আওয়ামী লীগ। শুক্রবার দিনব্যাপী টক অব the country ছিল আওয়ামী লীগের পুনর্বাসন বিষয়। বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, কোনো দাবিতেই পেছাবে না নির্বাচন। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিষিদ্ধের পর ভোটের দাবি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এরপর জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দাবি করেন, দলটিকে ফেরাতে চাপ দেওয়া হচ্ছে। রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন ষড়যন্ত্রের চেষ্টা চলছে, এর মূল ভাগে রয়েছে ভারত। গত এগারোই মার্চ দুপুরে একটি ঘটনা ঘটেছে জানিয়ে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। তিনি সহ আরও দুজনের কাছে আওয়ামী লীগকে ফেরানো নিয়ে পরিকল্পনা উপস্থাপন করা হয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এ নেতা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, নির্বাচন পিছিয়ে যাবে, অনিশ্চয়তা তৈরি হবে, এসব শঙ্কার কথা বলে কেউ আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে জনতার ঐক্যে ফাটল ধরাতে আসবেন না। শুক্রবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেয়া স্ট্যাটাসে তিনি একথা বলেন। স্ট্যাটাসে আসিফ মাহমুদ লেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বরাবর বলছেন, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যেই ইলেকশন হবে। আমি নিশ্চয়তা দিতে চাই সরকার এই কথা রাখবে, সুতরাং নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। তিনি আরও বলেন, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে ইউএন রিপোর্টের মাধ্যমে স্বীকৃত। জনতার ঐক্য জিন্দাবাদ।
রাজধানী জুড়ে সতর্ক অবস্থান নিয়েছে যৌথ বাহিনী। সড়কে টহল দেওয়ার পাশাপাশি সন্দেহ হলে বিভিন্ন জায়গায় তল্লাশি করা হচ্ছে। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতা ও ভারতে মুসলমানদের ওপর আক্রমণের প্রতিবাদে শুক্রবার বিভিন্ন ইসলামী দল ও সংগঠন ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করে। একই সঙ্গে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতেও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বিভিন্ন সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একই দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। এসব মিছিল ও সমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে এমন আশঙ্কায় সামগ্রিক পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি হিসেবে সকাল থেকেই রাজধানী ঢাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, লড়াইয়ের দ্বিতীয় অধ্যায়ের জন্য আমরা প্রস্তুত। গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধকরণ পর্যন্ত এ লড়াই চলবে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার বিচার হতে হবে। অভিযুক্তদের বিচারের পর সেই দলটি ক্ষমা চাইলে এবং জনগণ সুযোগ দিলে তার দলের বলার কিছু নেই বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শুক্রবার দুপুরে রাজধানীর উত্তরার দক্ষিণখানে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে সে যদি ছাত্র হত্যা, অপরাধ, অর্থ লোপাট ও টাকা পাচার না করে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? রিজভী বলেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা এমন প্রশ্ন উঠেছে, অথচ এই প্রশ্ন উঠছে না যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার হবে কিনা, কারা এই কাজ করেছে, এটা কি মানুষ দেখেনি? জুলাই আন্দোলনে যারা গণহত্যায় জড়িত তাদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে রিজভী বলেন, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর জনগণ রাজনীতি করার সুযোগ দিলে আমাদের কিছু বলার নেই। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের মহেশপুরে বিচার সালিশের নামে বাড়ি থেকে ডেকে নিয়ে মোহাম্মদ জাফর আলী নামে এক বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ঝিনাইদহের মহেশপুর উপজেলার কাজিরবেড় ইউপির সামান্তা জীবননগর পাড়ায় এ ঘটনা ঘটে। এ ঘটনা স্থানীয় জামাত সমর্থকরা জড়িত বলে অভিযোগ করেছেন মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি। নিহত জাফর আলী সামান্তা জীবননগর পাড়ার জাবেদ আলীর ছেলে ও কাজিরবেড় ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য। বাগেরহাটের মংলা উপজেলা পরিষদের ভবনের বাথরুম থেকে মান্নান কবিরাজ নামে এক ভ্যান চালকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি উপজেলা পরিষদ এলাকার বাসিন্দা ছিলেন। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে উপজেলা প্রশাসন মরদেহটি উদ্ধার করে। সন্ধ্যার পর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরিবারের সদস্যরা ফোনে যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া পাচ্ছিলেন না। পরে তার ছোট ভাই আমির হোসেন খোঁজাখুঁজির এক পর্যায়ে উপজেলা পরিষদের বাথরুমে তাকে পড়ে থাকতে দেখেন। দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করা হয়। খেলার সংবাদ। গত কয়েক মাস ধরে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ফেব্রুয়ারিতে নারী ফুটবল কোচ খেলোয়াড়দের দ্বন্দ্বের পর এবার মার্চ মাসে সামনে এসেছে পুরুষ ফুটবলের সিন্ডিকেট প্রসঙ্গ। তবে আশার আলো উকি দিচ্ছে নারী ফুটবলে। ক্যাম্পে ফিরছেন বিদ্রোহী নারী ফুটবলাররা। পুরুষ ফুটবলে হামজার জোয়ার ও ফাহমেদুল ইস্যুতে যখন পরিস্থিতি উত্তপ্ত, তখনই নারী ফুটবলে এসেছে স্বস্তির খবর। বাফুফের অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে গণমাধ্যম বলছে, ঈদের পর ছয় এপ্রিল বাফুফের আবাসিক ক্যাম্পে ডাকা হয়েছে নারী ফুটবলারদের। কোচের বিরুদ্ধে বিদ্রোহ থাকা আঠারো নারী ফুটবলারকেও ক্যাম্পে ডাকা হয়েছে। সিনিয়র নারী ফুটবলারদের সঙ্গে কথা বলে জানা গেছে, বাফুফের নির্ধারিত সময় তারা ক্যাম্পে ফিরছেন। ফেডারেশনের সঙ্গে আলোচনার পর যোগ দেবেন পিটার বাটলারের অধীনস্থ অনুশীলনে। গত সাতাশ ফেব্রুয়ারি ও দোসরা মার্চ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে অনুষ্ঠিত দুটি ম্যাচেই হারে বাংলাদেশ নারী ফুটবল দল। সেই দলে ছিলেন না কোচের বিরুদ্ধে বিদ্রোহ করা আঠারো নারী ফুটবলার। বাফুফে আনুষ্ঠানিকভাবে সাঁইত্রিশ জন নারী ফুটবলারের সঙ্গে চুক্তি করেছে। এর বাইরে আছেন বিদ্রোহী আঠারো ফুটবলার। তবে এবার তারাও আসছেন বাফুফের চুক্তির আওতায়। মোট পঞ্চান্ন জন ফুটবলারকে নিয়েই ঈদের পর শুরু হচ্ছে ব্রিটিশ কোচ পিটার বাটলারের অধীনে নারী ফুটবলের ক্যাম্প। দর্শক, এবার একটি বিশেষ সংবাদ। ভেড়া পালন করলে মর্যাদা বাড়ে। শুনে একটু খটকা লাগছে তো, তবে অবাক হওয়ার কিছু নেই। এমনটি ঘটে সেনেগালে। দেশটিতে একটি ভেড়ার দাম সত্তর হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বিরাশি লাখ টাকার বেশি। সেনেগালের মাথাপিছু জিডিপি হিসেবে সেই দেশের একজন নাগরিক চাইলেই এই ভেড়া কিনতে পারার কথা নয়। লাদুম প্রজাতির এই স্থানীয় ভেড়া দেখতে অনন্য সুন্দর। এগুলোর ওজন তিনশো সাতানব্বই পাউন্ড বা একশো আশি কেজি হয়ে থাকে। এক একটি ভেড়া বিক্রি করলে বিলাসবহুল গাড়ির চেয়ে বেশি টাকা পাওয়া যায়। এ কারণে প্রজাতিটি পশ্চিম আফ্রিকার উপকূলীয় দেশগুলোর মেষপালকদের কাছে অনেক জনপ্রিয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভুয়া হোটেল বুকিংয়ের নথি ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশের সময় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে একান্ন বাংলাদেশি আটক হয়েছেন। তাদের অনেকেই ইমিগ্রেশন চেক এড়ানোর চেষ্টা করেছিলেন বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। মালয়েশিয়ার বার্তা সংস্থা বারনামা আজ শুক্রবার Malaysian border control and protection এজেন্সির বিবৃতির বরাত দিয়ে জানায়, টার্মিনালের অ্যারাইভাল হলে সাতষট্টি জন বিদেশির কাগজপত্র যাচাই করার সময় এই একান্ন ব্যক্তির নথিপত্রে বিভিন্ন অসঙ্গতি ধরা পড়ে। বিবৃতিতে বলা হয়, কিছু ব্যক্তিকে অ্যারাইভাল হলে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। সেখানে দায়িত্বরত কর্মকর্তাদের কাছে তারা নথিপত্র জমা দিতে দেরি করে। এমনকি কিছু ব্যক্তি ইমিগ্রেশন চেক এড়ানোর চেষ্টা করে। এতে কর্তৃপক্ষ সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। এর আগে গত সতেরোই মার্চ ক্রিকেটার পরিচয়ে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করলে পনেরো জন বাংলাদেশিকে আটক করে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।